গ্লুকোজের সাথে আমরা অনেকেই পরিচিত। গ্লুকোজ খেতে কিছুটা মিষ্টি হয়। রাসায়নিকভাবে গ্লুকোজ দেখতে কিছুটা এরকম। ত্রিমাত্রিক চিত্র দেখে সাধারণত আমরা গ্লুকোজের ব্যাপারে কিছুই ধারণা করতে পারি না। তাই আমরা সহজে গ্লুকোজকে লিখি C6H12O6। কিন্তু সমস্যা হলো C6H12O6 গ্লুকোজের যেমন রাসায়নিক সংকেত, তেমনিভাবে এটি ফ্রুক্টোজেরও রাসায়নিক সংকেত। এদের মধ্যে পার্থক্য হলো ত্রিমাত্রিকভাবে যখন আমরা এদেরকে লিখি তখন গ্লুকোজ দেখতে কিছুটা এরকম হয় এবং ফ্রুক্টোজ দেখতে কিছুটা এরকম হয়। কিন্তু আমরা যদি একে সরল করে লিখতে চাই তখন আমাদেরকে এই ত্রিমাত্রিক স্ট্রাকচারটি খুব ভেঙে ভেঙে লিখতে হয়। সেটি আজকে আমরা শেখার চেষ্টা করব যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজকে কিভাবে আমরা সহজে লিখতে পারি। এর জন্য আমরা দেখতে পাচ্ছি যে C6H12O6 কে আমরা যদি ভেঙে লিখতে চাই তাহলে প্রথমে আমরা কার্বনগুলো লিখে নিব। কার্বন এখানে আছে 6টি, তো আমরা 6টি কার্বন দিয়ে নিলাম। আমরা জানি কার্বনের যোজনী 4, তাই এর 4টি হাত হবে। 4টি হাতের মধ্যে দুটি হাত আমরা এভাবে দিয়ে দিলাম। প্রত্যেকটি কার্বনের এখন দুটি করে হাত আছে। কার্বনের বাকি দুটো হাত আমরা এভাবে দিয়ে দিলাম। এখন প্রত্যেকটি কার্বনের 4টি করে হাত আছে। এবার আমরা 6টি অক্সিজেন পূর্ণ করব। কিভাবে? প্রথমে আমরা প্রথম কার্বনের সাথে একটি অক্সিজেন যুক্ত করলাম। কার্বনের 4টি হাত পূর্ণ হলো এবং অক্সিজেনের একটি হাত পূর্ণ হলো। কিন্তু আমরা জানি অক্সিজেনের যোজনী 2, অর্থাৎ এর দুইটি হাত থাকবে। এর মধ্যে একটি হাত এসেছে, আরেকটি হাত কোত্থেকে আনবো? ওই যে দেখো উপরে যে একটি হাত আছে কার্বনের অতিরিক্ত, সেটিকে আমরা চাইলে এখানে নামিয়ে নিয়ে আসতে পারি। তাহলে এই কার্বনের 4টি হাতও পূর্ণ হলো এবং অক্সিজেনের দুইটি হাতও পূর্ণ হলো। এখন কার্বনের যে অবশিষ্ট হাতটি আছে সেখানে আমরা চাইলে একটি হাইড্রোজেন বসিয়ে দিতে পারি, কারণ হাইড্রোজেনের যোজনী 1, অর্থাৎ হাইড্রোজেনের হাত একটি। আমরা হাইড্রোজেন একটি বসিয়ে দিলাম। এর পরের কার্বনে আমরা চলে আসি। এখানে যদি আমরা একটি অক্সিজেন বসাতে চাই তাহলে এভাবে বসাবো, কিন্তু অক্সিজেনের আরেকটি হাত তো দরকার, সেটি কিভাবে বসাবো? আগের মতো এখানে যে হাতটি আছে আমরা চাইলে সেটিকে এখানে নিয়ে আসতে পারি না। কেন? কারণ ওই হাতটিকে যদি আমরা ভেঙে এখানে নিয়ে আসি তাহলে 1 নম্বর কার্বনের হাত হয়ে যাবে 4টির বদলে 3টি, যেটি সম্ভব নয়। তাই আমরা কি করব, একটি অতিরিক্ত হাত অক্সিজেনের পাশে এভাবে বসিয়ে দিব। এখন একটি অতিরিক্ত হাত যেহেতু এখানে বসেছে সেখানে আমরা একটি হাইড্রোজেন দিয়ে পূর্ণ করে দেব। তাহলে দেখো অক্সিজেনের দুটি হাতও পূর্ণ হলো, হাইড্রোজেনের একটি হাতও পূর্ণ হলো, কার্বনেরও 4টি হাত ভাঙলো না। কার্বনের অপর পাশে যে একটি হাত অতিরিক্ত আছে সেখানে আমরা চাইলে একটি হাইড্রোজেন বসিয়ে দিতে পারি।
এভাবে 3 নম্বর কার্বনেরও আমরা একটি অক্সিজেন যুক্ত করতে পারি। সেখানেও যেরকম আমাদের উপর থেকে হাত নেওয়া যাবে না, তাহলে 2 নম্বর কার্বনের 4টি হাত পূর্ণ হবে না, তাই আমরা এখানে অতিরিক্ত আরেকটি হাত নিয়ে আসব, সেখানে আরেকটি হাইড্রোজেন যুক্ত করে দেব। এভাবে আমরা বাকি কার্বনগুলো হাইড্রোজেন এবং OH দিয়ে পূর্ণ করব। তাহলে আমরা যে গঠনটি পাচ্ছি সেটিকে আমরা গ্লুকোজ নামে ডাকতে পারি। গ্লুকোজ আবার দুই প্রকারের। যদি গ্লুকোজের একই পাশে OH তিনটি এবং হাইড্রোজেন এক ডান দিকে থাকে, তাহলে আমরা তাকে বলি ডি গ্লুকোজ। আর যদি একই গঠন অর্থাৎ OH তিনটি এবং হাইড্রোজেন একটি, এই সমন্বয়টি বাম দিকে থাকে, তাহলে আমরা তাকে বলি এল গ্লুকোজ। অর্থাৎ গ্লুকোজ প্রধানত দুই প্রকারের, ডি গ্লুকোজ হয় এবং এল গ্লুকোজ হয়। যদি ডান পাশে এই তিনটি হাইড্রোক্সিল অর্থাৎ OH থাকে এবং হাইড্রোজেন একটি থাকে, তখন আমরা তাকে বলি ডি গ্লুকোজ। যদি হাইড্রোক্সিল তিনটি এবং হাইড্রোজেন একটি বাম পাশে থাকে, তখন আমরা তাকে বলি এল গ্লুকোজ। গ্লুকোজের ব্যাপারে তো আমরা জানলাম, এখন আমরা একটু ফ্রুক্টোজের ব্যাপারেও জেনে নিই। এটি ছিল আমাদের গ্লুকোজ, তাই না? গ্লুকোজের প্রথম কার্বনটিতে খেয়াল করো যে অক্সিজেনটির সাথে দ্বিবন্ধনে যুক্ত আছে। এই দ্বিবন্ধনটি যদি প্রথম কার্বনে না হয়ে দ্বিতীয় কার্বনে হয়, তখন আমরা তাকে ফ্রুক্টোজ বলি। এতটুকুই পার্থক্য, আর তেমন কোনোই পার্থক্য নেই। এই যে কার্বনের সাথে অক্সিজেনের দ্বিবন্ধন, এই মূলকটিকে বলা হয় কিটোন মূলক। একটু আগে আমরা যখন গ্লুকোজ দেখেছি, তখন আমরা প্রথম কার্বনেও কিন্তু কার্বনের সাথে অক্সিজেনের দ্বিবন্ধন দেখেছি, তবে তার সাথে একটি হাইড্রোজেনও যুক্ত ছিল। ওই মূলকটিকে বলা হয় অ্যালডিহাইড মূলক। পার্থক্যটা এই জায়গাতেই গ্লুকোজ এবং ফ্রুক্টোজে। ফ্রুক্টোজের 2 নম্বর কার্বনে কিটোন মূলক থাকে, অন্যদিকে গ্লুকোজের 1 নম্বর কার্বনে অ্যালডিহাইড মূলক থাকে। গ্লুকোজকে যেভাবে আমরা দুই ভাগে ভাগ করেছি, অর্থাৎ গ্লুকোজকে আমরা ডি গ্লুকোজ এবং এল গ্লুকোজ নামকরণ করেছি, তেমনিভাবে ফ্রুক্টোজকে আমরা দুভাগে ভাগ করতে পারি। যদি ফ্রুক্টোজের ডান সাইডে দুটি হাইড্রোক্সিল এবং একটি হাইড্রোজেন থাকে, তখন আমরা তাকে বলি ডি ফ্রুক্টোজ। আর যদি ফ্রুক্টোজের বাম পাশে দুটি হাইড্রোক্সিল আর একটি হাইড্রোজেন থাকে, তখন আমরা তাকে বলি এল ফ্রুক্টোজ। এই হচ্ছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মধ্যে পার্থক্য এবং গ্লুকোজ এবং ফ্রুক্টোজের বিভিন্ন ধরন। সামনে আমরা গ্লুকোজ এবং ফ্রুক্টোজের ব্যাপারে আরও বিস্তারিত আলোচনা করব, তখন তোমরা বুঝতে পারবে যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ কেন আসলে আমাদের জন্য জরুরি।